প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি সরকিং ইউনিয়নের বোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। হাতিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাষ্ট্র সংস্কার কর্মসূচির অংশ হিসেবে সরকিং ইউনিয়নের দুটি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করা হয়। প্রথমে ভৈরব বাজারে অবস্থিত দক্ষিণ পশ্চিম বোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ঘুরে দেখার পর ছাত্ররা অত্যন্ত ব্যথিত হয়। বিদ্যালয়ে মাত্র দুটো কক্ষ মোটামুটি ব্যবহারের উপযোগী, তাও আবার জরাজীর্ণ অবস্থা। বিদ্যালয়ের দুটা ভবনের ছাদ বেয়ে বৃষ্টির পানি পড়ায় সেখানে ক্লাস নেওয়ার মতো কোনো অবস্থা নেই। বিদ্যালয়ের অফিস কক্ষ ব্যবহারের অনুপযোগী। বাকি কক্ষগুলো নিয়ে বলে প্রকাশ করার মতো অবস্থা নেই। স্কুলে ঢোকার পথে বাচ্চাদেরকে লাফ দিয়ে পথ পেরোতে হয়। মাঠের কথা না হয় বাদই দিলাম। শিক্ষকদের ভাষ্যমতে বিদ্যালয়ের একটা ম্যানেজিং কমিটি আছে এবং কমিটিতে একজন শিক্ষককেও রাখা হয়েছে, যে বিষয়ে তিনি নিজেও অবগত নন। স্কুল কমিটির সভাপতির সাথে শিক্ষকদের কোনো যোগাযোগ নেই। স্কুলের বাজেট সম্পর্কে শিক্ষকদের সাথে কোনো আলোচনা আদৌ হয়নি। এরকম জরাজীর্ণ পরিস্থিতিতে স্কুলের ভবিষ্যৎ এবং বাচ্চাদের পড়াশোনার পরিবেশ নিয়ে এলাকার সচেতন অভিভাবকরা উদ্বিগ্ন।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই বিষয়গুলো আমরা যাতে শিক্ষক পেতে পারি বা শিক্ষক পাওয়ার জন্য আপনাদের সহায়তা পেতে পারি। তারপরে পড়ালেখার মান উন্নয়নের জন্য ছাত্রদের যাতে বাড়িতে পড়ালেখা করে, গার্ডিয়ানরা যাতে আমাদের সাথে একটা সম্পর্ক রাখে, যোগাযোগ রাখে। একটা।
একটা কথা আপনি বলি, আপনার সম্মান কি, আপনার সম্মান কোথায় আপনি জানেন এটা?
অবশ্যই।
তা আপনি কাকে ইয়ে করবেন?
এখন আমি না, ভয় তো পাবো না।
আপনি কাকে ভয় পাবেন? আপনার সম্মান ওই জায়গায়, আপনার সাথে আপনার স্টুডেন্ট আছে, আপনার স্টুডেন্ট আছে, আপনি প্রতিহত করবেন, স্টুডেন্ট আসবে পিছনে।
এখন আমি যে আমি
যদি না আসে, এখন আর ওই অবস্থা নাই, এখন আপনাদের মুখ খোলার সময় এসেছে।
এটা এটা হলো অবস্থা। আগে হয়তো পরিবেশ ছিল না, এখন পরিবেশটা হয়েছে।
আমরা আন্দোলন কি জন্য করছি? আমরা স্বাধীনতার জন্য আন্দোলন করছি।
অবশ্যই।
স্বাধীনতা শুধু এই স্বাধীনতা, বাক স্বাধীনতা আছে এখন।
জি জি
আপনি এখন কথা বলবেন, যদি আমরা যদি কিছু করে আপনার স্টুডেন্ট আছে, আপনার স্টুডেন্ট আপনার পিছনে দাঁড়াবে।
জি।